হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা ব্যাচেলার মানুষ আছেন তারাও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমার এই রেসিপিটি ভাত, রুটি যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন বেশি বক না করে তাহলে রেসিপিটি বানানো যাক। এখানে আমি এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। দিয়ে জল দিয়ে ডালটাকে তিন চারবার ধুয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার মুসুরির ডালটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দেবো চারটে লঙ্কা ফেড়ে নেওয়া, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর পরিমাণ মতন তেল। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এরকম জল জল মতো রয়েছে তখন ডালটাকে নামিয়ে নেবেন। আমি চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সাদা তেল আর দিয়ে দেবো এক চামচ হলুদ। আর এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া ছটা ডিম। দিয়ে ভালো করে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব যাতে সুন্দর একটা কালার আসে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এবার একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও মিশিয়ে নেব ভালো করে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া ডাল। এবার ডালটাকে ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে নেওয়া ডিমগুলো, দিয়ে ভালো করে পাঁচ মিনিট আবারও রান্না করে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব চারটে লঙ্কা আর দিয়ে দেবো ধনের পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রান্নাটি হয়ে গেছে। যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আবারও দেখতে পাবেন নেক্সট ব্লগে আমার রান্নার রেসিপি। তাহলে চলুন বাই, এই পর্যন্তই আজকের আমার এই রেসিপিটা।